পাথর। ভাইরা আমার, আল্লাহ তাআলা সর্বপ্রথম এই পাথরটা যখন দুনিয়াতে প্রেরণ করেছিলেন, হাদিসের বর্ণনা অনুযায়ী এই পাথরটা ছিল দুধের চাইতেও সাদা, দুধের চাইতেও সাদা, দুধের চাইতেও সাদা। কিন্তু মানুষের পাপ রাশিগুলো টেনে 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 এই পাথরটা কালোতে পরিণত হয়ে গেছে। তাই তো এই পাথরটার নাম হলো হাজারে আসওয়াদ, মানে কালো পাথর। এই কালো পাথরের কাছে গিয়া আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পাথরটাকে চুমা দিতে যাচ্ছে, এই পাথরটাকে বোসা দিতে যাচ্ছে, আর পাথরটার দিকে লক্ষ্য করে বলছে, রে পাথর, তোমার উপকার করার কোনো ক্ষমতা নাই, অপকার করারও কোনো ক্ষমতা নাই, তোমার লাভ দেওয়ারও কোনো ক্ষমতা নাই, লোকসান করারও তোমার কোনো ক্ষমতা নাই। আমার মতো উমার তোমার মতো কালো পাথরকে কিসের জন্য চুমা দেয় তুমি কি জানো? আমার মতো উমার তোমার মতো কালো পাথরকে কিসের জন্য বোসা দেয় তুমি কি জানো? কারণ আমি আমার রাসূলকে চুমা দিতে দেখেছি, কারণ আমি আমার নবীকে চুমা দিতে দেখেছি। হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কালো পাথরকে চুমা দেওয়ার সময় বলছে, রে পাথর, কান খুলে শুনে নাও, আমি যদি আমার রাসূলকে চুমা দিতে না দেখতাম, আমি যদি আমার নবীকে চুমা দিতে না দেখতাম, তাহলে আমার মতো উমার তোমার মতো কালো পাথরকে আমি জীবনে কোনো দিন চুমা দিতাম না। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরে আমার, কি বুঝলেন? হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী আজকে সেই হাজারে আসওয়াদ কালো পাথরটাকে চুমা দিতে যাচ্ছে আর বলছে, পাথর, আজকে তোর উপকার করার কোনো ক্ষমতা নেই, অপকার করারও কোনো ক্ষমতা নাই, লাভ দেওয়ারও কোনো ক্ষমতা নাই, লোকসান করারও কোনো ক্ষমতা নাই। আমার মতো উমর তোমার মতো কালো পাথরকে কিসের জন্য চুমা দেয় তুমি কি জানো? কারণ আমি আমার নবীকে চুমা দিতে দেখেছি, কারণ আমি আমার রাসূলকে চুমা দিতে দেখেছি। আমি যদি আমার নবীকে চুমা দিতে না দেখতাম, তাহলে আমার মতো উমার তোমার মতো কালো পাথরকে আমি জীবনে কোনোদিন চুমা দিতাম না। ভাইরা আমার, বন্ধুরে আমার, চলুন এর চাইতেও মারাত্মক একটা হাদিস আমি আপনাকে শোনাবো। ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহর নবী একদিন জোহরের কিংবা আসরের নামাজে ইমামতি করলেন। রাবির সন্দেহ হয় জোহরের হবে কিংবা আসরের হবে। নামাজ শেষ হয়ে গেছে। নামাজ শেষ হওয়ার পরে সাহাবাগণ সংক্ষিপ্ত কিছু তাসবিহ তাহলিল জিকির আজকার করে নিজ নিজ বাড়ির দিকে রওনা হয়েছে।
এক এক করে আজকে কেউ মসজিদের ভিতরেই রয়েছে, কেউ মসজিদের বাইরে চলে এসেছে, আর কারো পা মসজিদের মধ্যে একখানা, কারো বারান্দার মাঝে একখানা। বাইরে আমার আগের যুগে দরজায় যে একটা কাঠ থাকতো, এই কাঠটাকে আমরা বর্তমান সময় এখনো এটাকে চৌকাঠ বলেই জানি, জানেন তো নাকি? এই কাঠটার নাম হলো চৌকাঠ। তবে এই চৌকাঠটা কিসের কারণে বলা হয়? বাইরে আমার উপর থেকে একটা নিচে নেমে আসতো, ডান দিকে একটা কাঠ, বাম দিকে একটা কাঠ। আবার আগের যুগের মানুষ যারা আছেন তাদের জিজ্ঞাসা করে দেখুন, আগের যুগের মানুষদের নিচের দিক থেকে একটা উপর দিকে একটা কাঠ তোলা থাকতো। তাই এই চারটা কাঠের সমন্বয়ে এই কাঠটার নাম হলো চৌকাঠ। এখনকার দিনে কিন্তু আর চৌকাঠ নাই, এখন হলো তিন কাঠ। মানে ডান দিকেরটা আছে, বাম দিকেরটা আছে, উপর থেকে নিচেরটা নেমে আছে, কিন্তু নিচেরটা কিন্তু আর এখন কেউ দেয় না, নিচেরটা উঠে গেছে। এখন যদি এটাকে চৌকাঠ বলে চালান কিন্তু হবে না, এটাকে এখন বলতে হবে তিন কাঠ। কিন্তু ওই পূর্বের নিয়ম অনুযায়ী এখনও এটাকে চৌকাঠ বলেই আপনারা ঘোষণা করেন, বা আমরাও বলে থাকি যে এটা চৌকাঠ। বাইরা আমার বন্ধুরে আমার, সকলেই বেরিয়ে গেছেন। আল্লাহর নবীর একজন বিশিষ্ট সাহাবী, নাম তার হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পা একটা মসজিদের ভিতরে আর একটা মসজিদের বাইরে, চৌকাটার চৌকাঠের মাঝামাঝি অবস্থায় তিনি দাঁড়িয়েছিলেন। এমত অবস্থায় আল্লাহর নবীর পবিত্র জবান থেকে বের হলো ইজলেস, জালাসা ইয়াজলিসু থেকে আমরের সিগা হলো ইজলেস, মানে রে আমার সাহাবারা, আল্লাহর নবী হুকুম করলেন, রে আমার সাহাবারা তোমরা বসে যাও, বসে যাও, বসে যাও। আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যেই অবস্থায় দাঁড়িয়েছিলেন ওই অবস্থাতেই তিনি বসে গেলেন। ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহর নবী হযরত আব্দুল্লাহকে ডাক দিয়ে বলেছিলেন, রে আব্দুল্লাহ, আজকে তুমি যেইভাবে বসে আছো এইভাবে বসে থাকা তো বড়ই কষ্টকর। একটা শুকনো কাঠের উপরে আজকে মাঝামাঝি অবস্থায় বসে থাকা তো এটা বড়ই কষ্টকর। আজকে তুমি যদি তোমার পাটাকে ডান দিক করে বসতে কিংবা বাম দিক করে বসতে, তাহলে তো কিন্তু আজকে তোমার বসাটা সুবিধা হতো, বসতে তোমার আজকে সুবিধা হতো। ভাইরা আমার, বন্ধুরা আমার, সঙ্গে সঙ্গে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহি, ওগো আল্লাহর নবী, যখন আপনার পবিত্র জবান থেকে বের হয়েছে, রে আমার সাহাবারা তোমরা বসে যাও, বসে যাও, বসে যাও। আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমার যেখানে পা ছিল আমি ওই অবস্থাতেই বসে গেছি। আমি আপনার কথাকে মান্যতা দেওয়ার জন্য, আমি আপনার কথাকে বাস্তবায়ন করার জন্য, আমার কষ্ট হলেও আমি ওই অবস্থাতেই বসে গেছি। আমি আমার পদযুগলের এক বিন্দু পরিমাণ কিংবা একটা ছুঁচ পরিমাণ জায়গা আমি আমার পায়ের এদিক ওদিক করি না।
একবার বলা যাবে না সুবহানাল্লাহ? ভাইরা আমার, বন্ধুরে আমার, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ওগো আল্লাহর নবী, যখন আপনার পবিত্র জবান থেকে বের হয়েছে ইজলিস রে আমার সাহাবারা, তোমরা বসে যাও, তোমরা বসে যাও, তোমরা বসে যাও। আমি যেই অবস্থাতেই দাঁড়িয়েছিলাম নবী গো, আমি সেই অবস্থাতেই বসে গেছি। আজকে কিন্তু আমি আমার পায়ের আপনার কথাকে শুধু মান্যতা দেওয়ার জন্য, আপনার কথাকে অমান্য না করার কারণে আমি যে অবস্থাতেই দাঁড়িয়েছিলাম ওই অবস্থাতেই বসে গেছি। আমি আমার পায়ের একটা ছুঁচ পরিমাণ জায়গা আমি এদিক ওদিক করি না। ভাইরা আমার, আর একটা মারাত্মক হাদিস আমি আপনাকে বলবো। ভাইরা আমার, আল্লাহর নবী খাইবারের যুদ্ধের দিনে, আলেমগণ বসে আছেন, জিজ্ঞাসা করে দেখতে পারেন, আল্লাহর নবী খাইবারের যুদ্ধের দিনে আজকে সাহাবাগণ যুদ্ধ করছেন, যুদ্ধ করে করে তারা ক্লান্ত হয়ে গেছে। বিকেল বেলায় এখন সাহাবারা প্রচন্ড ক্ষুধার যন্ত্রণায় তারা কাতরাচ্ছে, ভাইরা আমার ক্ষুধা লেগেছে। সাহাবাদের পাশের সাহাবাদের জিজ্ঞেস করে, ভাই তোমাদের কাছে কিছু খাবার থাকলে দাও। আজকে কোনো সাহাবীর কাছে কোনো খাবার নেই, তারা ক্ষুধার যন্ত্রণায় ছটপট করছে। এমন অবস্থায় আল্লাহর নবীর একজন সাহাবী একটা পশু নিয়ে এসে, একটা প্রাণী নিয়ে এসে সেটাকে নিজের হাতে জবাই করলো। আর জবাই করার পরে সেটাকে মাংস করলো, মাংস করার পরে সেটাকে এখন রান্না চাপিয়েছে। বাইরে আমার বাবাজি যারা রয়েছেন, বয়োজ্যেষ্ঠ বাবাজি, আপনারা জানেন আগের যুগের মা বোনগুলো মাটির হাঁড়িতে রান্না করতো, মাটির হাঁড়িতে। এই সাহাবারা মাটির হাঁড়িতে রান্না করতে আরম্ভ করেছে। কয়েকটা হাঁড়িতে আজকে বাইরে আমার উনুন জ্বালিয়ে রান্না চলছে, আর দু দশ মিনিট হলে পারে মাংসটা নেমে যাবে, সাহাবারা পেট পরিপূর্ণ করে খেতে পারবে। এমত অবস্থায় আল্লাহর নবী সেখানে গিয়ে উপস্থিত হলেন। আল্লাহর নবী সাহাবাদেরকে বললেন, রে আমার সাহাবারা রে, তোমরা কিসের মাংস রান্না করেছো, তোমরা কিসের মাংস গোস্ত তোমরা রান্না করেছো? সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহি, ওগো আল্লাহর নবী, আমরা ক্ষুধার যন্ত্রণায় সহ্য করতে না পেরে, আমরা ক্ষুধা নিবারণ সহ্য করতে না পেরে, আমাদের কাছে ছিল একটা গৃহপালিত গাধা, এই গাধাটাকে আমরা জবাই করেছি, আর জবাই করার পরে এটার মাংস করেছে, আর মাংস করার পরে সেই মাংসটা কিন্তু আজকে বাইরে আমার আমরা আজকে রান্না করেছি, আর দু দশ মিনিট হলে পরে এই মাংসটা রান্না হয়ে যাবে, আমরা পেট পরিপূর্ণ করে খেতে পারবো, আমরা পেট ভরে খেতে পারবো। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বললেন, রে আমার সাহাবারা রে, আল্লাহ তাআলা গৃহপালিত গাধার মাংসকে হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা গৃহপালিত গাধার মাংসকে হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা গৃহপালিত গাধার মাংসকে হারাম করে দিয়েছেন। যেমনি সাহাবারা শুনল, সাহাবারা কেউ বলল না, ওগো আল্লাহর নবী, আমরা তো প্রচন্ড ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে পড়েছি, আমরা যদি এই ক্ষুধা নিবারণের জন্য দু এক টুকরা মাংস মুখে তুলে দিয়ে আমাদের ক্ষুধাটাকে একটু আজকে বাইরা আমার ক্ষুধাটাকে আমরা দূর করি, এতে আমাদের কি হবে? এই রকম কোনো কথা নাই। সাহাবাগণ এক একটা মাটির হাঁড়িকে ধরলো, আছাড় মেরে ফেলে দিল। এক একটা মাটির হাঁড়িকে ধরলো, আছাড় মেরে ফেলে দিল। এক একটা মাটির হাঁড়িকে ধরলো, আছাড় মেরে ফেলে দিল। অথচ ওই মাংসের টুকরা থেকে এক টুকরো মাংস আল্লাহর নবীর কোন সাহাবী আজকে তারা মুখে তুলে দেখে নাই। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কি বুঝলেন ভাইরা আমার, বন্ধুরে আমার? আজকে প্রচন্ড ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে। আজকে প্রচন্ড ক্ষুধার সমাতেও আল্লাহর নবী যখন বললেন আল্লাহ তাআলা গৃহপালিত গাধার মাংসকে হারাম করে দিয়েছেন, সাহাবাগণ এক একটা মাটির হাঁড়িকে ধরলো, আছাড় মেরে ফেলে দিল। এক একটা মাটির হাঁড়িকে ধরলো, আছাড় মেরে ফেলে দিল। অথচ আজকে তারা সেই গৃহপালিত গাধার মাংস এক টুকরো মাংস তারা নিজের মুখে তুলে দেখে নাই। ভাইরা আমার, বন্ধুরে আমার, বর্তমান সময় আমাদের মাঝে ইসলামের বাণী শোনানোর জন্য কত রকমের ব্যবস্থা রয়েছে। আজকে একটা সময় ছিল, আজকে কয়েকটা গ্রাম মিলে একটা জায়গাতে জলসা হতো, আর গ্রামের মানুষ বয়স্ক বাবাজিরা সন্ধ্যার আগেই ওখানে গিয়ে মগরিবের নামাজ পড়তো, ব্যাগ ট্যাগ গুছিয়ে টুছিয়ে নিয়ে জলসা শোনার উদ্দেশ্যে চলে যেত। সকালবেলায় ফজর পর্যন্ত জলসা হতো, ফজরের নামাজ পড়ে সেখান থেকে তারা বাড়ি ফিরতো। আর এখন জলসা শোনাটা একটা রেওয়াজ হয়ে গেছে, জলসা দেওয়াটা একটা ফ্যাশন হয়ে গেছে। আর জলসার সাথে যদি মেলা না বসে তো জলসার মানানি হলো না। ভাইরা আমার, বন্ধুরে আমার, আরে জলসাও দিতে হবে, একদিকে নেকির কথা বলবে আর একদিকে জাহান্নামের খোরাক তৈরি হবে। ভাইরা আমার, তা না হলে জলসা মানাই। ভাইরা আমার, বন্ধুরে আমার, যাই হোক, যে কথা বলতে চাইছিলাম আমি আপনাদের সম্মুখে, আজকে পাড়ায় পাড়ায় জলসা, গ্রামে গ্রামে জলসা, মহল্লায় মহল্লায় জলসা, বাড়িতে বাড়িতে জলসা, এত কিছু। আর মসজিদে বছরে বাউান্নটা জুমা, আর প্রত্যেকটা জুমায় মাওলানা সাহেব বিষয় ভিত্তিক আলোচনা করেন। ভাইরা আমার, আর বলেন আজকে আল্লাহ তাআলা মদ খাওয়াকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, আল্লাহ তাআলা মদ খাওয়াটাকে হারাম করে দিয়েছেন। ভাইরা আমার, এত কিছু বলার পরেও, এত কিছু শোনার পরেও আমরা মুসলমান এত মদ পান করি, এত মদ খাই, এত মদের নেশায় আমরা আসক্ত হয়ে পড়েছি। আজকে ভাইরা আমার, বোতল যারা কুড়িয়ে বেড়ায়, আজকে তারা বলে মুসলমানদের অলিতে গলিতে যতটা মদের বোতল পাওয়া যায়, বেধর্মীদের অলিতে গলিতে ততটা মদের বোতল পাওয়া যায় না।
মুসলমানদের মাঝে এত ধর্মীয় বাণী শোনানোর এত মাধ্যম থাকলেও আজকে শুধু আমরা শুনেই থাকি, মানতে আমরা চাই না। ভাইরা আমার, বন্ধুরে আমার, চলুন পরবর্তী বক্তা মাওলানা সাহেব, কটা পর্যন্ত টাইম? আচ্ছা চলুন, যে কথা বলতে চাইছিলাম, যাই হোক বা যে কথা বলতে চাইছিলাম আরেকটু আগের দিকে যাই। আল্লাহর নবী বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর নবী বলছেন, আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে বিভীষিকাময় দিনে আপনার চেহারা দেখা হবে না। আপনি দেখতে কত সুন্দর ছিলেন, রূপসী ছিলেন, লাবণ্যময়ী ছিলেন, অরণ্যময়ী ছিলেন, না পরমা সুন্দরী ছিলেন, রূপবতী ছিলেন, এই সমস্ত গুণ, এই সমস্ত রূপ, এই সমস্ত চেহারা কিন্তু আপনার দেখা হবে না। কাল কিয়ামতের মাঠে বিভীষিকাময় দিনে আপনার কিন্তু বাইরা আমার বন্ধুরে আমার টাকা পয়সা দেখা হবে না। আপনি কত কোটি টাকার মালিক ছিলেন, কত ব্যাংক ব্যালেন্স করেছিলেন, কত জায়গা জমিন করেছিলেন, কত বড় বাড়ি করেছিলেন, কত বড় বিল্ডিং করেছিলেন, এই সমস্ত জিনিস আপনার দেখা হবে না। কাল কিয়ামতের মাঠে আপনার মাত্র দুটো জিনিস দেখা হবে। এক নম্বর জিনিস হলো বাইরা আমার বন্ধুরে আমার, আপনার কাল কিয়ামতের মাঠে আপনার দিলটা দেখা হবে, আপনার হৃদয়টা দেখা হবে। হৃদয় যার পরিষ্কার, অন্তর যার পরিষ্কার, তার গোটা বডিটাই পরিষ্কার। অন্তর যার কলুষিত, তার গোটা বডিটাই কলুষিত। বলবেন মাওলানা সাহেব, এটা কি আপনার ব্যক্তিগত কথা বললেন? না না না, আল্লাহর নবী বলছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ফাইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। মানুষের শরীরের ভিতরে এমন একটা মাংসের টুকরা রয়েছে, মানুষের শরীরের ভিতরে এমন একটা গোশতের টুকরা রয়েছে, এই গোশতের টুকরাটা যদি তার পরিষ্কার থাকে তাহলে তার গোটা বডিটাই পরিষ্কার থাকবে। আর এই গোশতের টুকরাটা যদি তার দূষিত হয়ে যায়, এই গোশতের টুকরাটা যদি তার কলুষিত হয়ে যায়, তাহলে তার গোটা বডিটাই দূষিত হয়ে যাবে, তার গোটা বডিটাই কলুষিত হয়ে যাবে। ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহর নবী বলছেন, তোমরা জেনে রেখে দাও আজকে সেই গোশতের টুকরার নাম কি? আলা ওয়াহিয়াল কলব। তোমাদের সেই গোশতের টুকরার নাম হলো তোমাদের হৃদয়, তোমাদের অন্তর। অন্তর যার পরিষ্কার তার গোটা বডিটাই পরিষ্কার, অন্তর যার কলুষিত তার গোটা বডিটাই কলুষিত। ভাইরা আমার, বন্ধুরে আমার, কাল কিয়ামতের মাঠে বিভীষিকাময় দিনে তোমার দুই নম্বর জিনিস যেটা দেখা হবে ভাইরা আমার, সেই জিনিসটার নাম হলো আজকে তোমার আমল দেখা হবে। তুমি দুনিয়াতে যেই সমস্ত ভালো ভালো কাজগুলো করেছিলে, ভালো ভালো নেক আমলগুলো করেছিলে, নামাজ পড়েছিলে, রোজা রেখেছিলে, দান খয়রাত করেছিলে, বাপ মায়ের খেদমত করেছিলে, পাড়া প্রতিবেশীর হক রক্ষা করেছিলে, ভাইরা আমার সালামের প্রচলন ঘটিয়েছিলে, মাদ্রাসা মসজিদ মেহমান মুসাফির ঈদগাহ গোরস্থানের জন্য তোমরা দান করেছিলে, এই সমস্ত ভালো ভালো আমল তোমার দেখা হবে। এই দুটো জিনিস ছাড়া তোমার টাকা পয়সা, জমি জায়গা, গাড়ি বাড়ি, ধনসম্পদ, তোমার চেহারা সুরাত কোনো কিচ্ছু দেখা হবে না, হবে না, হবে না।
বাইরা আমার, বন্ধুরে আমার, চলুন আর একটা কথা বলে বাইরা আমার আগের দিকে এগোতে চাইছি। বাইরা আমার, বন্ধুরে আমার, আমি এবার একটা কথা বলবো। হাবসা দেশ থেকে, বর্তমান দেশটার নাম হলো আবিসিনিয়া। এই আবিসিনিয়া হাবসা দেশ থেকে একটা লোক ইসলাম কবুল করতে আসলো। বাইরা আমার, বন্ধুরে আমার, তার শরীরের রংটা হলো, মা বোন যদি চুলাতে রান্না করে, গ্যাসে রান্না করলে নয়, মা বোন যদি চুলাতে রান্না করে, চুলাতে রান্না করার পরে আজকে হাঁড়ির তলাটা যেমন কালো হয়, তার গায়ের রংটা হলো এ চাইতেও কালো। তাহলে কেমন কালো? কুচকুচে কালো। বাইরা আমার, বন্ধুরে আমার, নাকটা তার চ্যাপ্টা, পাগুলো তার ফাটা, দেখতেও অতটা সুন্দর নয়। বাইরা আমার, বন্ধুরে আমার, ঠোঁটগুলো মোটা মোটা। কিন্তু এই লোকটা যখন ইসলাম গ্রহণ করলো, আর ইসলাম গ্রহণ করার পরে যখন নবীর আদর্শ মেনে দুনিয়াতে যখন চলাফেরা করলো, নবীর আদর্শকে পূর্ণ মাত্রায় যখন মেনে চললো, আজকে তার মর্যাদা আজকে আল্লাহ তাআলার দরবারে কতটুকু বৃদ্ধি পেয়েছিল। বাইরা আমার, বন্ধুরে আমার, এই একটি কথা বলেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। ভাইরা আমার, বন্ধুরে আমার, যাই হোক, আমাকে যখন ফোনে জানানো হলো আপনার টাইম হলো সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত, ভাইরা আমার, কিন্তু বক্তা চলে এসেছে। এখন কাগজে বলছে মানুষজন যেহেতু জমা হয়ে গেছে, ভাইরা আমার, ওনার পরেও আরও একজন বক্তা রয়েছেন। ভাইরা আমার, সব দিকে খেয়াল রেখে, আর এখনকার জলসা বারোটা বাজলে আর মানুষের পাত্তা পাওয়া যায় না, সব দিকে খেয়াল রেখে টাইমও শেষ। তবে এই ঘটনাটা সংক্ষেপে আমি আপনাদের কাছ থেকে বলেই আমি আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নেব। ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহর নবী রজব মাসের কোনো এক তারিখে ছশো বাইশ খ্রিস্টাব্দের, বাইরা আমার আয়াস, বাইরা আমার, আজকে তারিখ সম্পর্কে মতভেদ রয়েছে, তবে অনেক আলেমগণের মতে সাতাশে রজব, রজব মাসের সাতাশ তারিখে আল্লাহ তাআলার হুকুমে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাসে তিনি চলে গেলেন। বাইতুল মাকদাসে যাওয়ার পরে সমস্ত নবীদেরকে সঙ্গে করে আল্লাহর নবী ইমাম, সমস্ত নবীরা হলো মুক্তাদি, আল্লাহর নবীর ইমামতিতে দুই রেখাত সালাত আদায় করলেন। দুই রেখাত সালাত আদায় করার পরে আজকে বাইরা আমার দ্রুতগামী যানবাহন, যার নাম হলো বোরাক, হাদিসের পাতায় বাইরা আমার কেউ বলছেন আজকে কোনো হাদিসের মাধ্যমে পাওয়া যায় এই বোরাক নামক যানবাহনের মাধ্যমে, আবার কোনো জায়গায় বলা হচ্ছে আজকে আসমান থেকে সরাসরি আজকে বাইরা আমার বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সিঁড়ির মাধ্যমে। এখনকার দিনে এটা বোঝানোর কোনো আজকে দরকার পড়বে না, আপনারা লিফটে জানেন, আজকে পঞ্চাশ তলা বাড়ি হলেও নিচের তলায় যদি আপনি দাঁড়িয়ে লিফটের সুইচটা টিপে দেন, পঞ্চাশ তলার উপরে আজকে বাইরা আমার কয়েক মিনিটের মধ্যেই, দু এক মিনিটের মধ্যে আপনি পৌঁছে যাবেন। ওই রকমভাবেই আজকে সিঁড়ি আকাশ থেকে নিচে নামানো হয়েছিল। আবার কেউ বলছেন না, বোরাক নামক দ্রুতগামী যানবাহনের মাধ্যমে আল্লাহর নবী প্রথম আসমান, দ্বিতীয় আসমান, নবীদের সঙ্গে সংক্ষেপ, আমি সংক্ষেপে বলছি, এক ভাইরা আমার সালাম মুসাফা সংক্ষেপে কথাবার্তা বলে সপ্তখণ্ড আসমানের উপরে সিদরাতাল মুনতাহা বলে একটা জায়গা রয়েছে। সেই সিদরাতাল মুনতাহা মানে বোরের গাছ, কুলের গাছের কাছে গিয়ে আল্লাহর নবী, ভাইরা আমার বন্ধুরে আমার, হযরতে জিব্রাইল আমিন আল্লাহর নবীকে বলছেন কি, ইয়া রাসূলুল্লাহি, ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা আমার এখান পর্যন্ত সীমানা নির্ধারণ করে দিয়েছেন, আল্লাহ তাআলা আমার এখান পর্যন্ত বর্ডার নির্ধারণ করে দিয়েছেন। আমি আল্লাহ তাআলার আইনকে অমান্য করে দিয়ে, আমি আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করে দিয়ে এই আমি সামান্য পরিমাণ জায়গা পর্যন্ত আমি আর অগ্রসর হতে পারবো না, আমি একটা ছুট পরিমাণ জায়গা আর এগিয়ে যেতে পারবো না। বাইরা আমার আল্লাহর নবীকে সেই জায়গাতে হযরতে জিব্রাইল আমিন একাই ছেড়ে দিলেন। একাই ছেড়ে দেওয়ার পরে আল্লাহর নবী এইবারে নিজেকে একটু ভীত সন্ত্রস্ত মনে মনে করেছেন, নিজেকে একটু ভয় ভয় মনে মনে করেছেন। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের এই ভয়টাকে দূর করার জন্য আল্লাহর নবী দেখছেন তার সামনে দিয়ে একজন ব্যক্তি যেন জুতা পায়ে দিয়ে আওয়াজ করতে করতে জান্নাতের দিকে চলে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার বন্ধুরা, আবার আল্লাহর নবী ধরনীর বুকে ফিরে আসলেন, আল্লাহর নবী পৃথিবীর মাটিতে ফিরে আসলেন। আর ফিরে আসার পরে আজকে দিনে ফজরের নামাজে ইমামতি করলেন। ফজরের নামাজে ইমামতি করার পরে আল্লাহর নবী একজন ব্যক্তিকে, একজন সাহাবীকে ডাক দিয়ে তার কানের কাছে গিয়ে আল্লাহর নবীর মুখমণ্ডলটা নিয়ে গিয়ে বলছেন, ভাই রে, তুমি গোপনে গোপনে কি এমন আমল করে থাকো, তুমি গোপনে গোপনে কি এমন নেকির কাজ করে থাকো, তুমি গোপনে গোপনে কি এমন ভালো কাজ করে থাকো যেই ভালো কাজের দরুন আজকে আমি একটা দারুণ জিনিস দেখে এসেছি। বলল, ইয়া রাসূলুল্লাহি, ওগো আল্লাহর নবী, আমি গোপনে বেশি আমল করতে পারি নাই, আমি গোপনে মাত্র দুটো আমল করে। একটা আমল হলো আমি সদা সর্বদা অজু অবস্থায় থাকি, আমার যখন অজুটা নষ্ট হয়ে যায় আমি সঙ্গে সঙ্গে অজু করে নিই, আর অজু করার পরে আমি দুই রেখাত তাহিয়াতুল অজু, অজুর পবিত্রতা হিসাবে আমি দুই রেখাত নফল নামাজ আদায় করে থাকি, অজুর পবিত্রতা হিসাবে আমি দুই রেখাত সালাত আদায় করে থাকি। আল্লাহর নবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেছিলেন, বেলাল রে, আল্লাহ তাআলা এই দুটো আমলের কারণে এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে। আল্লাহ তাআলা, ভাইরা আমার বন্ধুরে আমার, আমার কাছ থেকে যখন হযরতে জিব্রাইল আমিন সাতছাড়া হয়ে গেল, আমার কাছ থেকে যখন হযরতে জিব্রাইল আমিন আলাদা হয়ে গেল, জুদা হয়ে গেল, আমি দেখতেছি বেলাল তুমি জানো আমার সামনে দিয়ে জুতা পায়ে দিয়ে আওয়াজ করতে করতে জান্নাতের দিকে চলে যাচ্ছ। বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরে আমার, তাহলে কি বুঝলেন? ইসলাম এমন একটি মানবতার ধর্ম। ভাইরা আমার, বন্ধুরে আমার, ইসলাম এমন একটি শান্তির ধর্ম। আজকে কালো সাদার ভিতরে পার্থক্য করতে জানে না। কালো চামড়ার লোক বলে আজকে তার বিচারটা কঠিন হবে, সাদা চামড়ার লোক বলে আজকে তার বিচারটা হালকা হবে, বড় লোক বলে তার বিচার হালকা হবে, গরিব মানুষ বলে তার বিচার ভারী হবে। এই রকম দ্বিমুখীনতি ইসলামের মধ্যে নাই। ইসলাম তাকে সম্মান দিয়েছে, ইসলাম তাকে ইজ্জত দিয়েছে, ইসলাম তাকে মর্যাদা দিয়েছে। ভাইরা আমার, সূরা হুজরাত খুলে দেখুন, আল্লাহ তাআলা বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে সবচাইতে সম্মানীয় ব্যক্তি হলো তারাই, আল্লাহর কাছে সবচাইতে দামি ব্যক্তি হলো তারাই যারা যত বেশি আল্লাহকে পৃথিবীতে ভয় করে চলতে পারবে, যারা যত বেশি আল্লাহকে ডর করে পৃথিবীতে চলতে পারবে। যাই হোক, বক্তব্য শেষ, উপসংহারে দু একটা কথা। আপনার আমার জীবন অস্থায়ী জীবন, টেম্পোরারি জীবন, কখন আছেন কখন নাই, এই আছেন এই নাই, জীবনে বেঁচে আছেন এটাই আশ্চর্য, মরে যাবেন এটা আশ্চর্য নয়। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাই দুই দুনিয়াতে যে কদিন বেঁচে রয়েছেন আজকে নবীকে ভালোবাসতে শিখুন, নবীর আদর্শ মেনে দুনিয়াতে চলাফেরা করুন, নবীর সুন্নাতের পাবন্দি করুন, নবীর আদর্শ মেনে দুনিয়ায় চলাফেরা করুন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে আপনার জানের চাইতে, জীবনের চাইতে, টাকার চাইতে, অর্থের চাইতে, সম্পদের চাইতে, আজকে সকল বস্তুর চাইতে সব চাইতে বেশি ভালোবাসতে হবে কাকে? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই। আল্লাহ পাক আপনাদের আমাদের সকলকেই সেই নবীর আদর্শ মেনে আজকে ভাইরা আমার আল্লাহর বিধান, নবীর সুন্নাত মোতাবিক জীবন গঠন করে আজকে দুনিয়া ছেড়ে পরপারের যাত্রী হয়ে কাল কিয়ামতের মাঠে জান্নাতের হকদার হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।